নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। আর ছাদে এসেই পাশের বাড়ির উঠোনে যে আম গাছটা আছে ওটায় দেখা যাচ্ছে ওইটুকু ছোট্ট গাছে কত আম ধরে আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগে এরকম ছোট গাছে আম হয়ে থাকলে। যে দাদা আমাদের বাড়িতে জল সাপ্লাই দেয় সেই দাদার কাছে দুটো জলের ড্রাম আমি অর্ডার করেছিলাম, পুরনো জলের ড্রাম, আগেও ওর কাছ থেকে আমি নিয়েছিলাম। তো সেই দাদা এসে দুটো জলের ড্রাম আমাদের বাড়িতে রেখে গেছে। ওই দুটো ড্রামের মাথার অংশটা আমি কেটে নিয়েছি। এই দুটোর মধ্যে এখন আমি গাছ বসাবো। এই জলের ড্রামগুলোর মধ্যে গাছ বসানোর কিন্তু অনেক সুবিধাও আছে। এগুলো ঝড়ে উল্টে পড়ে গেলেও ভেঙে যাবে না, যেমন আগের দিন ওই মাটির টবটা ভেঙে গেছে। আর তাছাড়া এগুলোর দামও কিন্তু খুব কম পড়ে, আমার কাছ থেকে এক একটা ওই কুড়ি টাকা করে নিয়েছে। আর এগুলোর লংজিভিটিও অনেক বেশি হয়। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই জবা ফুল গাছটা ঝড়ে উল্টে পড়ে গিয়ে টবটাই পুরো ভেঙে গেছে। এবার গাছটা অনেকটা নষ্টই হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করেই এই জলের ড্রাম দুটো অর্ডার দেওয়া, একটার মধ্যে এই জবা ফুল গাছটাই বসাবো আজকে। আগে যে মাটির টবের মধ্যে বসানো ছিল এই জবা ফুল গাছটা, ওই টবটা কিন্তু অনেকটাই ছোট ছিল, তবুও কিন্তু খুব সুন্দরভাবে ফুল দিয়ে যাচ্ছিল। এবার এই জলের ড্রামটা তো অনেকটাই বড়, আশা করি এই জলের ড্রামের মধ্যে আরও সুন্দরভাবে গাছটা বাড়বে এবং আরও অনেক বেশি বেশি ফুল হবে। প্রথমেই একটা বস্তা পেতে নিলাম। বস্তার ওপরেই গাছটাকে রেখে একটা দায়ের সাহায্যে মাটিগুলোকে কেটে ছাড়িয়ে নেব। আগেও কিন্তু এই গাছটার রিপোর্ট আমি করেছিলাম দু তিনবার। এইবারও দেখো পুরো শিকড় ভর্তি হয়ে গেছে। ভালোই হলো, গাছটাকে শিকড় বাদ দিয়ে মাটি বাদ দিয়ে আবার নতুন পটের মধ্যে বসালে গাছটা আরও সুন্দরভাবে আবার বাড়তে শুরু করবে। যেদিন রাত্রে ঝড় এসে গাছটা পড়ে গিয়ে গাছটার টব ভেঙে গেছিলো, সেই দিনের থেকে তিন চার দিন টব ছাড়াই এরকমভাবে ছাদ বাগানে গাছটা রেখেছিলাম। মাঝে মাঝে জল দিতাম একটু একটু করে, কিন্তু গাছটা নষ্টই হয়ে যাচ্ছিলো। তবুও দেখো আজকে চার পাঁচটা ফুল ফুটে আছে গাছটায়। দায়ের সাহায্যে মাটিটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। আর বস্তাটা পেতে নিয়েছি এই কারণেই, পরে গিয়ে মাটিটা তুলতে সুবিধা হবে, না হলে ছাদের মধ্যে ছড়িয়ে যাবে সব জায়গায়। আগের দিনের ভিডিওতে তো আমি দেখিয়েছিলাম যে ছাদের অনেক গাছই ঝড়ে পড়ে গেছে। আজকে এই জলের ড্রামের মধ্যে আমি শুধু এই জবা গাছটাই বসাবো, আরেকটা জলের ড্রাম থাকবে, ওটার মধ্যে অন্য দিন অন্য কোনো গাছ আমি বসিয়ে দেব। এই জবা ফুল গাছটা এই মুহূর্তে রিপোর্ট করার কোনো দরকারই ছিল না, যেহেতু এটা টব ভেঙে গেছে, ওই জন্যই এটাকে বাধ্য হয়েই এক প্রকার রিপোর্ট করতে হলো। আর আমার ছাদ বাগানে এই গাছটা বাদেও আরও অনেক গাছ আছে রিপোর্ট করার মতো। যেহেতু এই সময়টা রিপোর্ট করার জন্য সঠিক সময় নয়, ওই জন্য এখন আর সেগুলো রিপোর্ট করছি না। যখন সময় হবে সেগুলোও ঠিক আমি রিপোর্ট করে দেবো। এই ড্রামটা নিচের দিকটায় যে ছিদ্রগুলো করেছিলাম ওখানে পাথরের টুকরো দিয়ে ঢেকে দিলাম, যাতে অতিরিক্ত জলগুলো বেরিয়ে যায়। এই গাছটার গোড়ার মাটিগুলো বাদ দিয়ে যে মাটি বেরিয়েছে ওই মাটির মধ্যেই আমি আবার সার যুক্ত করে এই মাটিটাকেই আমি আবার রিইউজ করব এই পটটার মধ্যে দেওয়ার জন্য।
মাটির মধ্যে না দেখছিলাম প্রচুর শিকড় রয়েছে ছোট ছোট, ওই শিকড়গুলো আলাদা করে বাদ দিয়ে দিলাম। তারপর মাটিগুলোকে আলাদা একটা চালনির সাহায্যে ছেঁকেও নিলাম, যাতে অতিরিক্ত শিকড়গুলো সব বেরিয়ে যায়। বৃষ্টি হলে একদিক থেকে ভালো হয়, আরেক দিক থেকে খারাপ হয়। বৃষ্টির জল গাছের পক্ষে কিন্তু খুবই ভালো, কিন্তু ওই যে বৃষ্টির সাথে হাওয়াটা হয় ওগুলোই গাছের ক্ষতি করে, গাছগুলো পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়, ডালপালাগুলো ভেঙে যায়। এই মাটির মধ্যে কিন্তু আমি আলাদা কিছুও মেশাবো, ভার্মি কম্পোস্ট সার আমি এই মাটির মধ্যে মেশাবো। ওই যে বীরনগর থেকে নিয়ে এসেছিলাম না দু কেজি, পনেরো টাকা করে কেজি নিয়েছিল। ভাবছি আরও কিছু সার নিয়ে এসে রাখবো ওখান থেকেই। আর এই যে এই বালতিটার মধ্যে আছে বাড়িতেই ছাদ বাগানেই তৈরি করা সবজির খোসা পচা, এগুলো এর মধ্যে আমি মিশিয়ে দেব। আমার ছাদ বাগানে একটা বালতির মধ্যে আলাদা করে সবজির খোসা রেখে দিয়ে সেগুলো পচিয়ে আমি সার তৈরি করি। মাটির সাথে আমি ওই দু ধরনের সার সুন্দরভাবে এমনভাবে মিশিয়ে নিলাম যাতে পুরো মাটিতে ওগুলো ছড়িয়ে যায়। এবার এই ড্রামটার মধ্যে আমি মাটিগুলোকে একটু একটু করে পুরোটা ভরে নেব। এত সুন্দর একটা জবা ফুল গাছ কিছুতেই নষ্ট হয়ে যেতে দেওয়া যায় না। এই গরমকালটায় না এতই ফুল ফোটে, তোমাদেরকে তো আগেও ভিডিওতে দেখিয়েছি, অনেক ফুল ফোটে, কিন্তু একদিনে দশটাও ফুল ফুটেছে। দেখো গাছটা কত সুন্দর লাগছে না, এরকম একটা গাছ কিভাবে আমি নষ্ট হয়ে যেতে দিই। ভালো করে গাছটা এই ড্রামটার মধ্যে অর্ধেক মাটি দিয়ে বসিয়ে তার উপর আবার মাটি চাপা দিয়ে দেব। এই গাছটা বসানো হয়ে গেলে তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো। আজকে একটা জিনিস আমি ছাদ বাগান থেকে হারভেস্ট করব। তোমরা কি গেস করতে পারছো কি জিনিস হারভেস্ট করব আজকে? চলো তোমাদেরকে দেখাই একটু বাদে সেটা। মাটি দেওয়া কিছুটা কম পড়ে গেছিলো, আবার ওদিকে একটা লঙ্কা গাছ বসানো ছিল এই গ্রো ব্যাগটার মধ্যে, ওই লঙ্কা গাছটা নষ্ট হয়ে গেছিলো, তুলে ফেলে দিয়ে ওখান থেকে কিছুটা মাটি নিয়ে আবার এই গাছটার গোড়ায় দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম একটু জল, একটু না ভালো পরিমাণেই জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, গাছটা রিপোর্ট করার পরে আরও সুন্দর লাগছে। আশা করি এই বড় টবটার মধ্যে অনেকটা জায়গা পেয়ে এই জবা গাছটা আরও সুন্দর হবে। কয়েকদিন পরে আমি ভাবছি ওপরের দিকের ডালগুলো আমি ছেঁটে দেবো গাছটার। চলো গাছটা আগে যেখানে ছিল সেই জায়গাটায় আবার রেখে দিই। পাশে দেখতে পাচ্ছ আমার অর্ধাঙ্গিনী পুজো দেওয়ার জন্য ছাদ বাগান থেকে ফুল তুলে নিচ্ছে। এই গাছ থেকেও একটা দুটো করে তুলে নেবে। আজকে এখনও পর্যন্ত তো ওয়েদার ঠিকই আছে, তবে বিকেলে দেখছিলাম বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হবে। ছাদ বাগানে যে কোনো কাজ করার পরেই, বিশেষ করে এই রিপোর্ট করার সময় ছাদ বাগানটা বেশি নোংরা হয়ে যায়। সাথে সাথেই একটু পরিষ্কার করে দিলাম, মাটিগুলোকে ঝেড়ে আবার তুলে নিয়ে অন্য একটা সাইডে রেখে দেবো। তারপরে এই যে বস্তাগুলো আমি নিয়ে এসেছি সেগুলো একটা সাইড করে রেখে দেবো।
চলো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাই কি হারভেস্ট করব। তোমাদের মনে আছে সেই শশাটা দেখিয়েছিলাম, বড় হয়ে গেছে অনেকটা, এটা কিন্তু আজকে একদম হারভেস্ট করার মতো উপযুক্ত হয়ে গেছে। তবে গাছটায় মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে। এই একটা শশা বড় হওয়ার পরে অন্য যে জালিগুলো এসেছিলো সেগুলো আর বড় হচ্ছে না, আর ফুলগুলোও সেরকমভাবে থাকছে না, আর পাতাগুলোও দেখছি একটু হলুদ হলুদ হয়ে গেছে। তোমাদের মনে হয় কি সমস্যা? তোমরা যদি জানো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর কি ওষুধ দিলে এই সমস্যাটা ঠিক হবে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। দেখো শশাটা কিন্তু আমি হারভেস্ট করে নিয়েছি, অনেকটাই বড় হয়ে গেছে শশাটা। তবে অর্ধাঙ্গিনী বলছিল যে এই শশাটা দিয়ে আজকে পুজো দেবে ঠাকুরের। চলো এবার ছাদ বাগান থেকে নিচে যাওয়া যাক। প্রচুর কাজ করা হয়েছে আজকে ছাদ বাগানে, আবার পরের দিন ছাদ বাগানের কাজ করে নেব। সকালবেলা চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছি এই লেবুগুলো। এগুলো হচ্ছে পাতি লেবু। আগের দিন যে পাইকারি মার্কেট থেকে লেবুগুলো নিয়ে এসেছিলাম, এখন তো রোজ সকালেই লেবু জল প্রায়ই খাওয়া হয়, ওই জন্যই ঘরে সবসময় লেবু রাখা। তো সেই পাইকারি মার্কেট থেকে যে লেবুগুলো নিয়ে এসেছিলাম ওগুলো শেষ হয়ে গেছিলো, তাই আজকে সকাল থেকে আমাদের কাছাকাছি যে বাজারটা আছে ওখান থেকেই এই লেবুগুলো নিয়ে এসেছি। চলো এবার লেবুগুলো নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেওয়া যাক, না হলে বাইরে থাকলে এগুলো নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, তোমরা কি কখনো হলুদ রঙের তরমুজ দেখেছো? আমিও এই ফার্স্ট দেখলাম। আসলে আমি যেখানে কাজ করি ওখানে সামনে একটা পাইকারি ফলের দোকান আছে, ওখানেই দেখলাম এই হলুদ রঙের তরমুজগুলো নিয়ে এসেছে। সেখান থেকেই একটা আমি বাড়িতে নিয়ে এসেছি, আর এই একটার দাম নিয়েছে সত্তর টাকা। যখন ফলটা আমি ওই কাকুর কাছ থেকে কিনছিলাম, ওই কাকুকে শুনছিলাম যে এগুলো কি নর্মাল যে তরমুজ ওগুলোর মতোই মিষ্টি হবে কিনা। তো এটাকে বাড়ি নিয়ে এসে কেটে খাওয়ার পরে দেখলাম যে ওই তরমুজের থেকেও এটা বেশিই মিষ্টি। সকাল থেকেই অনেক কাজ করা হয়েছে ছাদ বাগানে, তারপর নতুন এক ধরনের ফলও খাওয়া হলো। চলো এবার ডিউটি যাবার টাইম হয়ে গেছে, ভাত খেয়ে তাড়াতাড়ি বেরোতে হবে, আবার ট্রেন ধরতে হবে। ভাত খেয়ে আমি স্টেশনের দিকে চলে এসেছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আমার নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।